এই যে এই যে এই দোন এইটা।
আচ্ছা।
ভাই আপনার কথা এককে সর্বনিম্ন কয়টা দামে শার্ট আছে?
আমার বন্ধু লেগে একবার লাস্ট কম দামি কোনটা আছে?
ভাই আমাদের এখানে তো কম দামি প্রোডাক্ট নাই, তারপরও একবারে লাস্ট যদি বলেন তাহলে বারোশো টাকার একটা শার্ট আছে।
তো বারোশো টাকা কি বেশি নেই?
হ্যাঁ বারোশো টাকা কি বেশি? বারোশো টাকা কি একটা টাকা এলো?
এটাই সবচেয়ে কম দামি।
হ ভাই এটা ঠিক বারোশো টাকা বেশি না, তবে আপনি চাইলে।
আচ্ছা বাদ দেন, তো বারোশো টাকা দামে শার্টই বের করেন সাই কিরম? এটি বারোশো টাকা। এটি সেই জন্য সাড়ে তিনশো টাকা করে বেছে।
হ্যাঁ বন্ধু, আমরা তো সাড়ে তিনশো টাকা দেখলাম।
আচ্ছা তো যান,
আচ্ছা ভাই খারাপ খারাপ খারাপ।
বারোশো টাকার নিচে এক পয়সাও দেন যাবো না। ওই যে বুঝছি আপনারা কিনতে পারবেন না,
আচ্ছা যাই যাই।
পরবেন না, থাক বাদ দেন গাম।
আচ্ছা দেন পরে। আপনার দোকান ফ্যান নাই, এসি নাই, কিছু নাই, তো গামাইবই তো, এটা আপনার কোথাও দোষ। আচ্ছা তো যাই গিয়া।
এ ভাই আচ্ছা পরেন, কোনটা পরবেন?
সাই বন্ধু, তোর পিছনে একটা বরণ, এটা গেলে দি।
ফাঁকছে ফাঁকছে তো উঠা।
হ্যাঁ ফাঁকছে। এ গালছে ফাঁকে গেছে গা। বন্ধু ওই যে আরেকটা
এ
তোর দুর্বল ছিল
মানে বন্ধু
হুম,
ভাই তাড়াতাড়ি ঘুরলে না, আসলে আপনার শরীরটা অনেক ঘামায়।
ভাই, এটা তো নিমু নাকি? আচ্ছা ভাই, এটা তো আপনি বারোশো কইছেন, আপনি এটা ইয়ে চারশো টাকা দেন।
ভাই এদিকে মুলামুলি সিস্টেম নেই, খোলেন।
তাই আপনি আমার প্রথম থেকেই খালি কইতেছেন খোলেন খোলেন জান গিয়া, মানে বুঝলাম না আমি কি ফকির ফকির নি তেল আইছি কইলাম না ফকড়।
এডি নিব আমরা। আমি
আমরা এটাই নিব বারোশো না চোদ্দশো টাকা নিব। আপনি কি আমরা চিনি না?
আপনি গরিব মনে করছেন আমাকে?
আর আপনি বারবার কি কোন আমি এটা দেবো? এই আমি কি টিয়া মাংনাইছি? আপনি তো না ষাট আপনি আপনি ধরেন মিয়া,
এইডি লিয়ে যাব আমরা। এই দে দে একটা
আমাকে আপনারে দেখছস নাড়াই দনে নি গেছে জাউরায়, আজ যা জাউরায় পাইয়ালি। ও মা গো, হ্যাঁ শার্ট কিনে। এ জাউরা টিয়া পাইছস কই?
আমি যাই না
আমি টিয়া পাইছি।
পাইছস মানে তুই টিয়া কই পাইছস?
আপনি ওই যে ঘরের খাড়া জিপার মধ্যে ফ্যানটা দিছেন না, আমি ফিসে দেখছি পনেরোশো টাকা, আমি বলছি এটা লাগবো না, সেদিকে আমি এই শার্ট কিনা এই শার্ট কিনতে আইছি।
জাউরা দেখছ তুই অবস্থাটা, আমায় কালকে কিস্তি দেই না টিয়া, হে টিয়া লুয়ে আইছে আনো শার্ট কিনতে বিলা। এই গোলাম, রাত ফুয়াইলে যে কিস্তি, সকালে যে সারাইয়া বইয়া থাকবো, এটিয়া কইতন দিমু। জাউরা কিস্তি টিয়া না দিলে জোলা মারবি কইতন।
আমি আমি শার্ট কিনতাম না, এই যে যাই দে হ্যাঁ কয় শুক্রবারে বিলে কের বিয়া, এই বিয়াত যাইব, এই আমার আগের বিলে শার্ট সুন্দর লাগে না, এটা কিনতাম।
এই বেটা যা, আমি কইছি হুদাও কাকা, আমি কই নাই। এটা যদি হাসায় থাকে তোর আব্বার কিরা?
জাউরা কইলোটা কি রে? জাউরা তুই আমার কিরে দাস কি? আমার নাম কিরে দাস কি লিগা? এ আমার পনেরোশো টিয়া ল, কিস্তি সারাইবো কালকে সকালে, তাড়াতাড়ি টিয়া দে। জানোয়ার এই দেখ কি ফ্যান ফিন্দি, এই দেখ টিয়ার লিগে ফ্যান কিনতে পারি না, তোর উপরে গজব ফরক। আর তুই কিস্তি টিয়া দিয়েছিস শার্ট কিনতি। কাকা টিয়াটা আপনি কি আরবেন করেন?
ভাই ভাই শার্ট দিয়ে দেন, টেটা দিয়ে দেন।
ভাই আমাদের তো এটা সিস্টেম নাই, একবার পেমেন্ট করা হয়ে গেলে টাকা ফিরিয়ে দেওয়ার সিস্টেম নাই। যে তিনশো টাকা বাকি আছে ওই তিনশো টাকা দিয়ে কি একটা গেঞ্জি দেখাবো ভাই?
আপনার মাথায় ঝামেলা আছে? আব্বা সেইটা রয়েছে, আপনি তিনশো টাকা কিনতে দেখাবেন। আচ্ছা আব্বা নাইলে তাও আমি শার্ট কিনছি তো কিনছি, তিনশো টাকা আপনি কালকে মিলিয়ে কিস্তি টাকা বইলেন।
জানোয়ার এটা কি রে কইলো? মিলাই না টিয়ার তো না, আমি আবার টিয়া মিলাইতাম তো শার্ট তো শার্ট। জানোয়ারে জানোয়ারে কত বড় খারাপ, কিস্তির টিয়াটা গত্ত নাই না, হ্যাঁ শার্ট কিনতে আইছে।
মিলাইছি
কাকা জানো নি টিয়াটা যে কত কষ্ট করে মিলাইছি, কালকে রাত ফলে কিস্তি আলে আইব।
কাকা আমি আপনি না কই দলেন, আপনি তো আপনও ধরতাম না, আপনি আমার অবদান কিন্তু ভুললেন না। আসসালামু আলাইকুম কাকা, আপনি তো এই সাকিবের দোকানে এই জামা কাপড় কিনতে এসে, শার্ট কিনতে এসে। হ্যাঁ আপনি কই এত টাকা ফেলে করতে তাড়াতাড়ি এই যে তিনতলায়।
আপনি কই?
হ কাকা তোর কথা মনে আছে, তুই না করলে তাই যে জারুরে আমি ধরতাম না জানোস। কাকা কিস্তির টিয়াটা লই আইছে। কই কাকা টিয়াটা দেন। কাকা তুই যে কয় অনেক উপকার করছস, ধর তুই একশো টিয়া কিছু খাইছে। হ্যাঁ
আরে কাকা এটা আমার দিছেন একশো টাকা, এটা আমার। কাকা আপনি তো আমার কাকা না, আপনি তো আমার ভাই।
এই জাউরা এটা কইলো কি রে? জাউরা এটা কইলো কি রে? ওই জাউরা আমি কি তোর বাইরে রে? জাউরা আমি এলাম তোর কাকা।
খুশি টেলা করেছি কাকা।
তো বন্ধুরা, কিস্তির টাকা দিয়ে আপনারা শার্ট কিনবেন না। বাবা মা অনেক কষ্ট করে কিস্তি দেয় রে বন্ধুরা, সেই কিস্তির টাকা চুরি করা মহা অপরাধ। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের জন্য এটুকুই।